শিবাজী মহারাজের লুকিয়ে থাকা গুহার রহস্য আজ আমি তোমাদের সাথে ভেদ করব। প্রথম পার্টটাও এই পর্যন্তই সমাপ্ত করেছিলাম, দ্বিতীয় পার্টটা আমি এখান থেকেই শুরু করলাম। তো প্রথম পার্টে বলেছিলাম যে এই পার্টে তোমাদেরকে কিছু এমনই আকর্ষণীয় জিনিস দেখাবো যেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে বা তোমাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। এখানে মোট 8টি গুহা রয়েছে। 8টি গুহার মধ্যে 5টি হচ্ছে হিন্দু কেভ আর 3টি হচ্ছে বৌদ্ধ কেভ। তবে এখানে সবথেকে আকর্ষণীয় যেটা হচ্ছে 1 নম্বর গুহার মধ্যে আছে ত্রিমূর্তি। তবে গুহার সব মূর্তিগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো শুধু নষ্ট কি এমনি এমনি হয়ে গেছে, এগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। তো সবই বলবো তোমাদেরকে। ওই যে সামনেই তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে অপূর্ব কাজ, এই ফিনিশিংগুলো দেখে জাস্ট মানুষ অবাক হয়ে যাবে যে এরকম পাথর কেটে কেটে কত সুন্দরভাবে মূর্তি বানানো যায়, ওবি দেবদেবীদের মূর্তি। এই যে এই হচ্ছে সেই মহাদেবের মূর্তি।
ऊंची ऊंची वादी में बसते हैं भोले शंकर, ऊंची ऊंची वादी में बसते हैं।
এখানে সব থেকে আকর্ষণীয় হলো ত্রিমূর্তি সদাশিব, নটরাজ আর যোগীশ্বরার মূর্তি। আসলে মহাদেবের এই মূর্তিটা কিন্তু তিন মূর্তি মূর্তি না, এই মূর্তিটা হচ্ছে 5 মূর্তি। তবে এটা তিন মূর্তিতেই উল্লেখ করা হয়েছে। মহাদেবের 5টি মূর্তি ছিল, এই যে দুই সাইডে দুটো, সামনে একটার পিছনে একটা আছে, আর একটা মুখ কখনোই কেউ দেখতে পায়নি, অদৃশ্য। সেটা ডিটেলস ওখানে দেওয়া আছে, পড়লে সম্পূর্ণটা তাহলেই বুঝতে পারবে। মহাদেবের তিনটে মূর্তি কেন বলা হয়? মহাদেব তিনটে রূপে ধারণ করেছিলেন, যার জন্য ওটা তিন মূর্তি নাম। এখানে অপূর্ব সুন্দর মূর্তিগুলো বানানো আছে, তবে এগুলোকে পর্তুগিজরা এসে সব ধ্বংস করে দিয়েছিলেন। তো ধ্বংস করার কারণে মূর্তিগুলো খণ্ড খণ্ড দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে একটা শিবলিঙ্গ, যেটা সব থেকে বড়। এখানে কিন্তু পুজো করা হয় প্রত্যেকদিন, ওখানে ফুল জল সবই দেওয়া আছে।
ऊंची ऊंची वादी में बसते हैं भोले शंकर, ऊंची ऊंची वादी में बसते हैं भोले शंकर। कैसी है लागी मुझको तेरी लगन, गाऊं अर्जुन होके तुझ में मगन। चंद्रमा ललाट जागे, जटाओं में गंगा सोहे, तेरे जैसा योगी हुआ है ना होगा कोई। बाबा इतना सरल तू, हर प्रार्थना का फल तू, मेरे भोले शंभू हर हर शंभू, निर्बलों का है बल तू।
চলো ওই দিকটা থেকে তো ঘুরে এলাম, এবার এই দিকটাই যাচ্ছি। এই যে এই দিকটাই ঢুকবো। আর কি দেখে বুঝতে পারলে বলো? অনেক কিছুই তো দেখালাম, তার মধ্যে কি বুঝলে তোমরা? যদি কিছু বুঝে থাকো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে, ঠিক আছে?
গুফাটা আছে পূর্ব দিকে, আর এই গুফাটার নাম হচ্ছে শিব মন্দির। এখানেও একটা অনেক বড় মহাদেবের শিবলিঙ্গ আছে। শুধু মহাদেবের শিবলিঙ্গ নেই, তার সাথে সাথে অনেক দেবদেবীদের মূর্তি বানানো আছে। এই যে এখানটায় পুরো ডিটেলস দেওয়া আছে, সব জায়গায় একটা করে এরম বোর্ডে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো কিভাবে মূর্তিগুলোকে পর্তুগিজরা এসে নষ্ট করে দিয়েছে, সব এগুলোকে ভেঙে দিয়েছে। মূর্তিগুলোকে এমনভাবেই নষ্ট করেছে না, মানে চেনা যাচ্ছে না। যেখানে বোর্ডগুলো দেওয়া আছে সেখানেই বুঝতে পারা যাচ্ছে যে এটা কোন দেবী, এটা কোন দেব, দেবদেবীদের নাম তবেই জানা যাচ্ছে। আর তাদের সাথে সাথে পুরো ডিটেলসগুলো জানাচ্ছে। আর আমি এদিকে একটু গোল গোল করে ঘুরছিলাম, দেখছিলাম এদিকটা কি।
যে মন্দিরটা করা আছে, মন্দিরের চারিপাশ দিয়ে তুমি যাওয়া আসা করার জন্য। ক্যামেরাম্যান ছবি তুলতে গিয়ে কোথায় রয়ে গেল?
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोले।
তখনকার কারিগর দেখো তাহলে, হ্যাঁ?
ওটাই তো বলছি।
পরে এগুলো সিমেন্ট দিয়ে করেছে আর কি। এই যে এগুলো হচ্ছে পাহাড়,
এই এরকম ছিল, এগুলোকে ভালো রাখার জন্য, সুন্দর দেখার জন্য সিমেন্ট দিয়ে পরে।
হ্যাঁ এইটা পাহাড়টা অরিজিনাল।
এই দ্বীপের নাম এলিফ্যান্টা আইল্যান্ড কেন? 1600 শতকের প্রথমার্ধে এই দ্বীপে আসেন পর্তুগিজরা। আর এখানে তখন ছিল বিশাল আকারের একটা কালো পাথরের হাতির মূর্তি। মূর্তিটা দেখে পর্তুগিজরা এই দ্বীপটার নাম রাখে এলিফ্যান্টা। তবে এই দ্বীপটার আসল নাম হচ্ছে খারাপুরি। শিব মন্দিরটার ভিতরে আরও অনেক মূর্তি আছে। এখানে যেটা দেখা যাচ্ছে এটা গণেশ মূর্তি। তবে আমরা গণেশ মূর্তিটা দেখেও বুঝতে পারিনি। আমি বড়মশাইকে বললাম এটা গণপতি বাপ্পা, তাই না? বললো যে তাই মনে হচ্ছে এটা গণপতি বাপ্পাই। তবে দেখো ওই কানগুলো দেখে বোঝা যাচ্ছে, আর ওর যে সুরটা আছে সেটা এমনভাবেই মানে নষ্ট করে দেওয়া হয়েছে, দাঁতগুলো যে বানানো ছিল সেগুলো, শুধু কানগুলো দেখে আর ওই সামনে একটু মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা গণেশ মূর্তি। তবে সাইডে আরও অনেক মূর্তি ছিল, মূর্তিগুলোর মানে একদমই চিহ্নগুলো বোঝাচ্ছে না, মানে তোমরাও দেখো একটু, একদমই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না যে এগুলো কি ঠাকুরের মূর্তি বানানো আছে। তবে এখানে শুধু গণেশ মূর্তি দুটোই বোঝা যাচ্ছিল স্পষ্টভাবে, তবে ওরই মধ্যে। তবে পর্তুগিজরা এমনভাবে এগুলোকে নষ্ট করে দিয়েছিল না, আর এগুলো নষ্ট করার দায় কিন্তু পর্তুগিজদেরই দেওয়া হয়েছে। 1524 সাল নাগাদ পর্তুগিজরা এখানে আসেন, এসে গুহার মধ্যে যে মূর্তিগুলোকে দেখতে পায়, দেখতে পেয়ে মূর্তিগুলোকে ওরা ধ্বংস করে দিয়েছে।
সেরা লাগছে
এখান থেকে একবার ভিউটা পেছনে দেখাচ্ছি। সেরা মানে
তখনকার দিনে এগুলো হাতে করে বানিয়েছে, মানে।
কেটে কেটে খোদাই করে করে কিছু কিছু জায়গায় তো দেখা যায় না যে পাথর কেটে রাস্তা বার করছে বলো, ট্রেন লাইনগুলো এরকম তো থাকে। এখন যেটা দেখাচ্ছে পাথরগুলো কিভাবে কাটে, তো আগে কেমন করে কেটে কত সুন্দরভাবে দেখো না, ফিনিশিংটা দেখো, খালি বোঝাই যাবে না যে পাথর কেটে এগুলো করা আছে বলো।
আর আমাদের
দাঁড়াও একটা ছবি তুলে দিই। এই যে আমরা ওই দিক থেকে এই দিকটা এলাম। ওই যে ওপর থেকে যে দেখাচ্ছিলাম যে বড় পাহাড়টা, ওদিকে যাওয়ার জন্য কোনো রাস্তা নেই, এখান অবধি শেষ। এই পয়েন্টটায় এখানে ঘিরে দিয়েছে সব, এখানেই যাওয়া আসাই করছে সব মানুষ। ওখানে একটা গুহা বানানো আছে, ওখানেও শায়দ কিছু আছে। ওই দেখো এখানটা।
এই দ্বীপের মধ্যে প্রথম গুহা এটা বানানো হয়েছিল। এই গুহাটা বানিয়ে ওনারা পরীক্ষা করে দেখতে চাইছিলেন এই পাথরগুলো, যে এই পাথরগুলো দিয়ে আর গুহা বানানো যাবে কিনা, তাই এটা প্রথম বানিয়ে ওনারা দেখেছিলেন। তবে এখানে গুহা বানানোর দুটো কারণ আছে, এক তো সাধনা করার জন্য আর একটা থাকার জন্য। এই দুটো কারণে এখানে গুহা বানানো হয়েছিল। তবে চলো, প্রথম গুহা যেহেতু এটা বানানো হয়েছিল, চলো দেখি এটার মধ্যে কি এমন বানানো আছে। তবে আমার ভিডিওর মাধ্যমে একটা জিনিস মিস্টেক করা হয়েছে, ব্লগের মাধ্যমে আমি দেখাতে পারিনি, যেটা থাকার জন্য যেই গুহাটা বানানো হয়েছিল সেই গুহাটার ভেতরে আমরা ঢুকতে পারিনি। কেন ঢুকতে পারিনি? সামনের থেকে আমরা দেখেছি, আমরা ভেবেছিলাম এমনি নর্মালি বানানো আছে, তো সেটার মধ্যে আর যাচ্ছি না। পরে কিন্তু ওটা জানতে পারি ওটা থাকার জন্য এই গুহাটা ছিল, তবে সেটাই মিস্টেক করলাম। যাই হোক চলো, এটা প্রথম বানিয়েছিল তাই এরকম মানে খাপ খাপভাবে বানানো হয়েছিল, শুধু মানে একটা যেন মনে হবে ওখানে মানে লুকিয়ে থাকার জন্য বা কোনো কিছুর জন্য, সেরকম কোনো জিনিসটাই নেই। খালি ওখানে একটু ঘর ঘর ছোটো ছোটো ছক ছক টাইপের করা ছিল। সবাই এখানে আসছিল আর দেখছিল, সবাই ভাবছিল নিশ্চয়ই কিছু না কিছু বানানো আছে। তবে এখানে অনেক সবাই আসে ঘুরতে আর অনেক সবাই আসে ডিটেলসের ভিডিও বানাতে, যাতে ডিটেলসটা এই জন্যই বানাতে আসে, এগুলো তো অনেক পুরনো, 1500 বছর পুরনো মানে বুঝতেই পারছো, যাতে এখানে এসে অনেক মানুষ ডিটেলসে কিছু বুঝতে পারে বা পরবর্তীকালে কেউ গেলে কোনো মিস্টেক না হয়, কোনো জিনিসটা বুঝতে অসুবিধা যাতে না হয়, তার জন্য ডিটেলসে ভিডিও বানানো।
অনেক কাছ দিয়ে একটা হেলিকপ্টার গেল।
আরে এখানে নামে তো
আচ্ছা,
এই কোর্টের যে চেয়ারম্যান সে।
আর এই যে গুহাটা দেখতে পাচ্ছ, এই গুহাটা বানানো হয়েছিল মেডিটেশন করার জন্য। তবে ওটাতে আমরাও যাইনি, আমরা বাইরের দিক থেকে দেখলাম একটা শিবলিঙ্গ আছে, বড়পাড়া দরজাটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে দেখতে পেলাম, তাই জন্য আমরা গেলাম না। আমরা ভাবলাম হয়তো ওটা একটা শিব মন্দির হবে, তবে পরে সিকিউরিটি গার্ডটার কাছ থেকে জানা যায় এটা মেডিটেশন করার জন্য মেডিটেশন হল একটা। তবে কি তোমরা যদি কোনোদিন যাও তবে ওটার ভিতরে ঢুকে তোমরা ওম ওম করবে, তাহলেই তোমরা বুঝতে পারবে ওটার মধ্যে ইকো আওয়াজ হবে, মানে যেরকম একটা ইকো শব্দ হয় ডবল আওয়াজ, সেটাই তোমরা শুনতে পাবে। তবে আমরা যাইনি।
আর ফিল করতে পারছি জানো, যেন মানে জঙ্গলে এসে যে একটা ফিল হচ্ছে, যে পাখির ডাক, বাদরের ডাক, বাদুড়ের ডাক, মানে একটা ফিল করা যাচ্ছে। এই দেখো আমার মাথার ওপরে দেখেছো? তোমার ভয় করছে বল? তোমার শুধু ভয় করছে যদি ক্যামেরা আর ফোন কেড়ে নিয়ে চলে যায়,
ই নয়, আরে ওদের বুদ্ধি শুদ্ধি আছে, লিফট করে ফেলে দিল।
খাবার কেড়ে নিয়ে চলে যাচ্ছে।
ফাইনালি চলো তোমাদেরকে দেখাই থাকার গুহাটা। ওই যে ডান দিকে দেখা যাচ্ছে গুহাটা সারি সারি থাম্বা দিয়ে বানানো হয়েছে, ওটাই হচ্ছে থাকার গুহা। তবে আমি দুঃখিত তোমাদেরকে দেখাতে পারলাম না ভিতরটা, অপূর্ব সুন্দর ভিতরটা বানানো আছে। তবে তোমরা যদি কোনোদিন কেউ এলিফ্যান্টায় যাও অবশ্যই কিন্তু প্রত্যেকটা গুহায় ঘোরো, আমরা কিন্তু প্রত্যেকটাই ঘুরতে পারিনি। তবে দুটো ভিডিও এখানেই বানিয়ে ফেলেছি, বলো আর সম্ভব? তবে তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা কিন্তু 8টা গুহার মধ্যেই ঢুকে দেখো কেমন।
চলো এবার বাড়ি ফেরার পথে আমরা।
না না, বাড়ি ফেরার পথে।
উঠতে কত কষ্ট হয়েছিল, নামতে কত অনেক ইজি লাগছে বলো, কিন্তু একটু ভয় ভয় করছে স্লিপ করার জন্য। এসব জায়গায়
হালকা যদি জল হয়ে যেত কেমন হতো?
এসব জায়গায় এলে কি করতে হয় যেন, বুট পরে আসতে, তাই না?
তুমি একটা বুট নিয়েছিলে না?
একবার পরে আনি।
হ্যাঁ,
সিল্টুর পাল্লায় পরে ওই বুটটা নেওয়া। সিল্টু ভাই আমাকে আচ্ছা ফাঁসান ফাঁসিয়েছে, বলছি এইটাই নিয়ে না, এটাই ভালো লাগতেছে যখন মালদায় যাই শীতকাল, বুট তো নিতেই হবে, ট্রেনে যাবো দিয়ে অত দূরের রাস্তা। আমি বলছি এটা নেবো না রে, ভালো লাগছে না রে, এই কালারটা ভালো লাগছে না।
চলো আগে নিচে নেমে না, ভালো করে নেমে পড়ো, তারপরে কথা বলবে, তাহলে ভোল টোল মেরে দেবে এখন। এই যে সাইডে সাইডে সব দোকান।
যেই হাতে বিস্কুটটা দেখতে পেয়েছে দুজন দুদিক থেকে, জল এসে গেছে, জল এসে, দুজন দুদিক থেকে ছুটে এসেছে জানো। বাঁদরের সিনটা কেমন হলো, ওইখানটায় গিয়ে দাঁড়িয়েছে আর একটা এই দিক থেকে আর একটা ওপর থেকে নেমে এসছে ওর হাতে বিস্কিট দেখে, দিয়ে তাড়াতাড়ি করে ও আবার বার করে আবার দুজনাকে দুটো দিল। বলছে না এখানে হাত থেকে কেড়ে খাবে ওরা। বাপরে। তো চলো বৃষ্টি এসে গেছে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমার খুব সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো? নতুন একটা জায়গা, পাহাড় দেশে, পাহাড়ি দেশ, গ্রামে থাকা মানুষ পাহাড়ি এলাকায় এসে ভালোই লাগলো। গ্রাম ঘোরাতে এসব আমরা দেখতেই পাই না। তবে কিছু কিছু সময় নিজেদেরকে অনেকটাই সময় দিতে হবে, নিজেদের জন্য সময় বার করতে হবে। সেই সময় নিয়ে আমাদেরকে মাসে যেতে পারাটা সম্ভব নয় আমাদের মতন মানুষদের, কিন্তু বছরে একবার করে হলেও, 6 মাসে একবার, বছরে দুবার ফ্যামিলি নিয়ে এইভাবে একটু ট্যুরে বেরোনো খুবই ভালো, মন ভালো হয়ে যাবে, মাইন্ডটা ঠিকঠাক হয়ে যাবে। কিছু বলছো তুমি? কি সেই জো বিচের ফিল করছো, নিচ্ছ নাকি এখান থেকে? যাই হোক, কেমন লাগলো বলো? অনেকদিন পরে এলে, তুমি তো অনেক বছর পরেই এলে। মস্ত বড়িয়া মজা তো। আর যাওয়ার সময় ভিডিও করতে পারবো না, হয়তো আসার সময় কি অবস্থায় এসেছি সে তো দেখেইছো। আর যাওয়ার সময় এই কারণেই করতে পারবো না, বৃষ্টিও হচ্ছে। আমরা এখান থেকে, হ্যাঁ সম্ভব হলে করব।
যদি সম্ভব হয় করবো, আর বাকিটা না হলে ইন্ডিয়া গেটে যখন নামবো তখন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুমি ওখান থেকে উঠে এসো, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ ওখান থেকে উঠে এসো। ঠিক আছে, তোমরাও যদি কেউ এখানে আসতে চাও, আমরা কিভাবে এলাম সেভাবে তোমরা চলে আসবে। মুম্বাই যদি বিশেষ করে তোমরা কেউ থাকো, তো ইন্ডিয়া গেটে এলে ওখান থেকে বোট নিলে একবারে সোজা এখানে চলে এলে। যাওয়া আসার টিকিট 250 টাকা করে, খুব বেশিও নয়। যাওয়া আসা 250 টাকা, মানে আসতে যেতে নয়, আসতে যেতেই তো, হ্যাঁ এক একজনের যাওয়া আসা 250 টাকা, তাই তো? দুজনা থাকলে 500 টাকা, 500 টাকায় যাওয়া আসা হয়ে যাবে। এমন খুব বেশিও নেয়নি বলো তো, 250 টাকা করে কি
আমার পেছনে কেমন এরম করে ধরো, দেখো পাহাড়ের ওপরে বৃষ্টিটা পড়ছে, বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো হেঁটে হেঁটে চলে যাও ওইদিকে। তবে এখানে এখন ভিডিওটা অফ রাখলাম। এই দেখো, দেখছো কোথায় যাবে তুমি? কি খাচ্ছ কিছু? তোমার খাবার দেখে ও এসছে, মনে করছে দাদা ভাই কিছু খাচ্ছে। দেখো কেমন করে দেখছে, কিন্তু কিছুই খায়নি ও, মুখ নাড়া যাবে না। ভগবান, কেলা কলার খোলাটাকেও ছাড়ছে না, দেখো। আহা গো।
সবুজ ঘেরা গাছপালা, পাহাড়ের সব কিছুরই ফিল নিলাম, তবে এই সাগরের ফিলটা না নিলে কি ভালো লাগে বলো? সাগরের ঠান্ডা বাতাসটা নেওয়ার জন্য আমরা তো ভাবছিলাম মানে প্রাণটাই জুড়িয়ে গেল। তবে তোমরাও যদি আসো তো এই ফাঁকা জায়গাটা অবশ্যই দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে আমি আমার বরমশাইকে কিছু একটা প্রশ্ন করছিলাম, ও উত্তর দিচ্ছিল। সবটা ঘুরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর বেশি ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। তবে এখানটা দাঁড়িয়ে না ফিলটা এত সুন্দর লাগছিল, ঠান্ডা ঠান্ডা সাগরের যে ঢেউয়ের বাতাসটা আসছিল না, যেন প্রাণটাই জুড়িয়ে যাচ্ছিল। তবে চলো, আমাদের তো যাওয়ার সময় হয়েই এসেছে, আর বেশি সময় নেই, তবে আমাদেরকে তো এখন বাড়ি ফিরতে হবে। তবে এখানে থাকারও একটা নিয়ম আছে, 6:30 বেজে গেলে ভিতরে আর থাকতে দেয় না, সবাইকে বার করে দেয়। তবে তার আগেই আমরা বেরিয়ে এসেছিলাম, 6টার সময় বেরিয়ে চলে এসেছিলাম। দুজনা হাঁটছিলাম আর এত সুন্দর একটা ফিল হচ্ছিল, দু সাইডের সাগর আর বীজখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, পিছনে উঁচু পাহাড় আর চারিদিক থেকে ঠান্ডা বাতাস, জাস্ট অসাম লাগছিল। তোমরাও ফিলটা করে দেখো।
তো বোট চেপে পড়েছি আমরা, আবারও বোট চেপে সেই মনের মধ্যে একটা ভয় যে যাওয়ার সময় কি হবে, নাহলে আমরা ওপরে বসবো বলছিলাম, কিন্তু আসার সময় তো দেখতে পেলে যাওয়ার সময় ঢেউটা আরো বেশি দেখাচ্ছে, যার জন্য কি ওপরে না ওঠাটাই ঠিক, মানে রিস্ক আছে অনেক, বলো? নিচে বসাটাই সেফটি মনে হচ্ছে। এবার একটা কোথায় যাবে বলছিলে, তাহলে আর যাবে না? কোথায় যাবে বলছিলে জানো? জায়গাটার নাম তো বলো।
নারিমান পয়েন্ট।
কত দূর ওখান থেকে?
ওই 17 তারিখে ঘুরবো।
একদিনে সব ঘুরতে পারবে আবার?
ওটা খাস নয়, খালি খালি জায়গা রাস্তা। চলো এখন ইন্ডিয়া গেটের কাছে থাকবো 1-1.5 ঘন্টা, তোমার কিছু ছবি নেওয়ার আছে।
ঠিক আছে, চলো, টাটা, বাই বাই, ফির মিলেঙ্গে।
বাইক নিয়ে যখন আমরা দূরে কোথাও জার্নি করি তখন সবাই এই কথাটা ভাবো না যে দূরে তো যাব, কত টাকার তেল লাগবে, আর যা পেট্রোল ডিজেলের দাম হয়েছে, মানে যেতেও ইচ্ছা করে না, কিন্তু মজবুরি যেতে হবে। এইটা প্রশ্নটা সবার মনে আসে না, আমাদের মনে কিন্তু আসে। দূরে যখনই কোথাও যাই তখনই মনে হয় যে দূর, এত দূরে যাবো না, এত দূরে যেতে গেলে এত টাকার তেল লাগবে। তা তোমাদের মনে এই প্রশ্নটা আসছে না, হঠাৎ নন্দিনী সাগরের বীজখানে এখন তেলের কথা বলছে কেন? তো চলো তোমাদেরকে আজকে দেখাই যে আমাদের তেলটা কোথা থেকে আসছে, পেট্রোল ডিজেলটা আমরা কোথা থেকে পাচ্ছি। তো ওই যে সামনে বড় বড় জাহাজগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওগুলো থেকেই তেল আসে, এগুলো থেকে আবার তেল আসে। যাই হোক, সাগরের তলা থেকে তেল তোলে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার। এই সাগরের তলা থেকে তেল তোলা হচ্ছে, এই তেলটাই আবার রিফাইন করে আমরা পেট্রোল ডিজেল এগুলো পাচ্ছি। তবে এই দুটোই নয়, আরও সামনে অনেক বড় বড় কিন্তু জাহাজগুলো দাঁড় করানো আছে, এগুলো পাইপের মাধ্যমে যাচ্ছে লম্বা করে একটা বড় এরিয়াও আছে, ওই এরিয়াটার মধ্যে গিয়ে মানে বড় বড় ড্রামে জড়ো হচ্ছে, ওখান থেকে রিফাইন হচ্ছে।
এই যে সামনে বড়টা দেখো, আগেটা তো দেখালাম, পুরো লম্বা লাইন করা আছে ওখানে, মানে যেখানে আর কি তেলটা গিয়ে মানে জড়ো হচ্ছে, অনেক বড় একটা এরিয়া নিয়ে ওই যে ওই সামনে ওখানে সে তেলের যেগুলো তেল এসে তেল রাখা হয় না বড় বড় করে না, পুরো ওরকম মানে তেল রাখার জন্য ওইখানে ওই যে ওই দূরে করা আছে, এখানে লম্বা পাইপ দিয়ে সব টানা আছে। দেখো দেখো, এটাই সব থেকে বড়। ওগুলো তো দেখালাম কিন্তু ছোট, এগুলো এটা সব থেকে বড়। এই দেখো, যাওয়ার সময় ভালো করে দেখাতে পারিনি, ওই জন্য আসার সময় একটু ভালো করে দেখিয়ে দিলাম। পাইপ দিয়ে সব পাইপ দেওয়া আছে, পাইপের সাহায্যে ওইখানে যাচ্ছে, গিয়ে তেলটা ওখানে আর কি রাখছে, রেখে ওখানে রিফাইন হয়ে এবার পেট্রোল ডিজেল এইসব এবার সমস্ত। ও এটাও চোখে দেখে নিলাম, হ্যাঁ তেল কোথা থেকে আসে, কিভাবে আসে, কেমন করে দেখো, হ্যাঁ এইভাবে তেল আসে, হ্যাঁ সাগরের তলা থেকে তোলে বলছে, যে ওটাই আবার ওইখান দিয়ে গিয়ে রিফাইন হয়, দিয়ে ভাবো কেমন সৃষ্টি, সৃষ্টিকর্তা কি না বানিয়েছে। প্রচুর হাইট, প্রচুর।
নিচে কত নিচে দেখো,
হ্যাঁ অনেক উঁচু দেখাচ্ছে ওরকম, বলো কাছে গেলে একদম মানে আমরা নিচে পড়ে যাব। ওই যে একটা নৌকা দাঁড় করানো আছে দেখো না, আছে ওখানে আর কি, ওদেরই কি। হ্যাঁ হ্যাঁ, বেশি তো কম হবে না। কত লোক দেখো, এই দেখো কত লোক। যাওয়ার সময় একটা কাউকে দেখা যায় না, দু তিনখানা হবে, বেশি তো কম। ফুটবল মাঠে।
পার্ট 1 পার্ট 2 এ কিন্তু অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম পার্টে বলেছিলাম না যে নিজেদের মধ্যে অনেক কিছু জ্ঞান থাকে, সেই জ্ঞানগুলো কিন্তু আমরা কখনোই ব্যবহার করি না। অপরন্ত কেউ যদি কোনো জিনিস ডিটেলসে বলে তার কথা কি মনে হয়, যারা জ্ঞান অর্জন করতেই চায় না যে দূর ও জ্ঞান দিচ্ছে, কিন্তু এইগুলো আমাদের জীবনে কতটা কাজে লাগে সেটা আজকে আমি বুঝতে পারছি। আমি এই ভিডিওটা করেছি, বাট আমি যেই ভয়েসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, মানে এই ভিডিওটা যে করেছি এটার মধ্যে কিন্তু আমি অনেক কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো আমার অজানা ছিল, আমি জেনে আমি কতটা খুশি হয়েছি তোমরা জানো, তোমরা কে কতটা খুশি হয়েছো আমি জানি না, তবে আমি যে তোমাদেরকে ডিটেলসভাবে ভিডিওগুলো শেয়ার করতে পেরেছি এতে আমি অনেক খুশি হয়েছি। যাই হোক, রাতের বেলায় গেট অফ ইন্ডিয়ার ভিউটা দেখো, গেটে কিন্তু কোনো লাইট দেওয়া নেই, তাজ হোটেলটাই দেখতে সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাইটের জন্য। তবে গেট অফ ইন্ডিয়ার সামনে থেকে দুটো লাইট দেওয়া আছে, সেটাই ভালো। তবে আমার মনে হয় তাজ হোটেলের আর গেটের ভিউটা যদি বোটে চেপে কেউ নিতে চাও তবে দিনের বেলাটাই বেস্ট হবে রাত্রে।
বাপরে কত লঞ্চ দেখো, হ্যাঁ সব খালি চলে যাচ্ছে ঘাট থেকে। বাপরে সারি সারি এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে ওরা। রাত্রির বেলায় ভিউটা দেখো, রাতের ভিউটা ভালো লাগছে, কিন্তু বোটে চেপে যদি কেউ মানে ফিলটা নিতে চাও তাহলে কিন্তু দিনের বেলাতেই ভালো। আমরা যে সময় চেপেছিলাম না, উফ কিছু বলার নেই। কিন্তু রাত্রিবেলায় দেখো ওই লাইটগুলোই দেখাচ্ছি, এটাই, চারিদিকের কোনো ভিউ তোমরা কিন্তু নিতে পারবে না, এটাই না কিছু ফিল করতে পারবে না। এক তো গেটে কোনো লাইট দেওয়া নেই, ইন্ডিয়া গেটটায়, গেট অফ ইন্ডিয়ার গেটটায় কোনো লাইট নেই, আর যা লাইট আছে এই যে তাজ হোটেলটাতে, কিন্তু সেরকম কোনো ফিল হচ্ছে না, খুব একটা ভালো লাগছে না। বলছি যে কত বোট তার মানে ছাড়া আছে, তোমরা চিন্তা করো। হ্যাঁ আর দেখো এখানে আবার লাইন দিচ্ছে সব, এই যে এখানে লাইন দিচ্ছে বোটগুলো, তারপরে এই যে এখানে সব লাইন দেওয়া আছে সারি সারি, দারুণ লাগছে দেখতে। রাত্রিবেলা দেখো, রাত্রিবেলায় কেউ যদি ভাবে যে রাত্রিবেলায় এই বোটে চেপে এই মানে ভিউটা নেব, কিন্তু সেরকম কিছু ফিল আসবে না বলো। দিনের বেলায় যে ফিলটা আমরা করতে পেরেছি, তাই না? এবারে শুধু এই লাইটিংটার জন্য আমার মনে হয় যে বোটে না যাওয়াটাই বেস্ট। চলো আমরা নেমে পড়েছি। তো তোমরাই বলো, সেই দিনে যে ব্লগটা দেখিয়েছিলাম সেই ব্লগে ভিউটা দেখতে ভালো লাগছিল না এটা দেখতে ভালো লাগছে? তাড়াতাড়ি কমেন্টে জানাও। রাত্রিবেলায় কি বলো দেখিনি, একটাই কি ভালো লাগছে, এই যে তাজ হোটেলটা, ওটাই সব থেকে দেখতে ভালো লাগছে। কিন্তু গেটে শুধু সামনের থেকে যে আলোর ফোকাস দিয়েছে, এই যে এরকম লাগছে, নর্মাল, কোনো লাইট নেই কিছু নেই, কিন্তু এই যে হোটেলটাই সব থেকে দেখতে ভালো লাগছে। দেখো এখনো এখানে লোকজন ভিড়, দেখো ক্যামেরাম্যান ক্যামেরা বার করছে ছবি নেবে বলে, সেদিনে ছবি তুলে ওর মন ভরেনি। খুব একটা খারাপ যে লাগছে তা নয়, বলো।
বৃষ্টি এসে গেছে সবার রকম, দেখো সব যে যেখানে ছিল ছুটে ওট কথা বেরিয়ে চলে এসেছে।
আর ইন্ডিয়া গেটে একাই আছে এখন।
হ্যাঁ, ইন্ডিয়া গেট একাই আছে।
আমার কিন্তু ছবি তোলার জন্য এটা মোক্ষম টাইম হয়ে যায়,
হ্যাঁ, কিন্তু বৃষ্টি বেশিক্ষণ হবে না, একটু রুকে যাও।
এটা বেশিক্ষণ হলেই ভালো হয়।
কেন
ধরো ধরো ধরো
বেশিক্ষণ হলে ভালো কেন?
ধরো।
দেখো কেমন ছুটছে সবাই, দেখো। আর আমরা ছাতাটা ভাগ্যিস নিয়ে এসেছিলাম। ওই দেখো কোথায় সব, দেখো চেকিং রুমে চলে গেছে। गणपति बाप्पा तुमने क्या कर दिया। আমি এইখানটায় পা দিয়ে দিলাম। বলো।
এটা হচ্ছে সিএসটি স্টেশন, ভিটি, মানে ছত্রপতি শিবাজি টার্মিনাল, সিএসটির ফুল ফর্ম।
বাইরের থেকে ভিটির স্টেশনটা দেখতে কত সুন্দর লাগছে দেখো, এক কথায়।
বলে just looking like a
তবে এটা স্টেশন বলে কি মনে হচ্ছে বলো, যেন একটা চার্চ এরকম কিছু লাগছে, তাই না? আর সুন্দর লাইট লাগিয়েছে। আর মুম্বাই শহরে আসবে এই সমস্ত জায়গা ঘুরবে না তাই কখনো হয়? আর মুম্বাই শহরে আসবে বড়াপাও খাবে না সেটা কি হয়? প্রচণ্ড খিদে পেয়েছিল। আর মুম্বাই শহরের প্রত্যেক দিনের নাস্তা সন্ধ্যাবেলায় আমাদের বড়াপাওই ছিল।
এই হচ্ছে মুম্বাইয়ের ভিটি স্টেশন। সত্যি করে মুম্বাইয়ের ভিড় শুনেছি যে লোকাল ট্রেনেও মানে পাত্তা পাওয়া যায় না, সেটা আসার সময় দেখতেই পেলাম। আর স্টেশনটাও দেখো প্রচুর ভিড়, প্রচুর। এখন সন্ধ্যার টাইম তো, তাও আজকে শনিবার বলে খুব একটা, সন্ধ্যা কি বাজে দেখো 9:11, তাও আজকে তো শনিবার বলে খুব একটা ভিড় দেখা যাচ্ছে না। নাহলে এমনি সময় চালু দিনে অফিস যেদিন চালু থাকে বেশিরভাগ তো শনিবার অফিসে ছুটি থাকে, অনেক অফিস ছুটি থাকে, যার জন্য কি আজকে লোকাল ট্রেনে আসতে পেরেছি, নাহলে কিন্তু আসতে পারতাম না। কালকেও আসবো এখানে। যাই হোক, হ্যাঁ তো চলো এটা একটু দেখাচ্ছিলাম। ট্রেন অনেক আসছে, কিন্তু আমরা স্লো ট্রেনে যাবো না, আমরা ফাস্ট ট্রেনে যাবো। স্লো ট্রেন কি হয়, প্রত্যেকটা স্টেশনে দাঁড়ায়, আর ফাস্ট ট্রেনটা একটাই কি কি সুন্দর সুবিধা দেখো, এদিকে স্লো ফাস্ট আছে, আমাদের ওদিকে তো নেই। মানে লোকাল ট্রেন মানে লোকাল ট্রেন যে কোনো উঠতে পারে, এখানে তো সব বগিতেও আবার ওঠা যাবে না জানো, সে আবার এক ঝামেলা। যাই হোক চলো, দাদা ভাই গেছে ওয়াশরুম গেছে, আমি পরে আবার শেয়ার করবো। বাট আজকে নিজের চোখে দেখে নিলাম। আমাকে একদিন দাদাভাই তোমাদের দাদাভাই বলছিল যে মুম্বাই স্টেশনে খালি তুমি একদিন মানে কোথাও যেতে হবে না, টিকিট কেটে সারাদিন প্ল্যাটফর্মে বসে থাকবে, দেখবে কেমন তুমি লোকাল ট্রেনে উঠতে পারো কিনা। কিন্তু আসার সময় যুদ্ধ করেও আমি উঠেছি লোকাল ট্রেনে।
এই যে আমাদের বাড়ি ফিরতে জানতে হবে না, এই যে আমাদের বাড়ি ফিরতে লেট হয়ে গেল ট্রেনে, 11:30 বাজে।
ফ্ল্যাশটা তো জ্বালতে পারতাম। 11:30 বাজে।
তো তাই জন্য আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, এমনিই অনেক বড় হয়ে গেছে, তো তাড়াতাড়ি শেষ করে দিই, আবার কালকে সকালে নতুন ভিডিও চালু হবে।
ছাড়ো না, বড় ভিডিও দেখছে না নিজেরা।
হ্যাঁ, বড় ভিডিও দেখছো না, লাইকও করছো না,
এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, এগুলো যদি না তোমাদের ভালো লাগে কিছু করার নেই, বুঝলে তো।
কিছু করার নেই। ঠিক আছে চলো, ভিডিওটা এমনি বড় হয়ে গেছে, তো সবাইকে good night, tata, sweet dream. বাকি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও অবশ্যই।
ভালো থেকো।